হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের আজকে ব্যবসায়ী শিক্ষার যে পরীক্ষাগুলো রয়েছে, অর্থাৎ কমার্সের যে পরীক্ষাগুলো রয়েছে, সেই পরীক্ষার রুটিনটা আজকে আমরা দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদের প্রথম যে পরীক্ষাটা সবারই কিন্তু একই সাথে হবে, বাংলা প্রথম পত্র পরীক্ষা, এবং সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 26/6/2025 বৃহস্পতিবার। এরপরে হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটি হবে 29/6/2025 রবিবার। এর পরবর্তীতে যে পরীক্ষাটি হবে সেটা হচ্ছে ইংরেজি প্রথম পত্র। ইংরেজি প্রথম পত্র পরীক্ষাটি হবে 1/7/2025 মঙ্গলবার। ইংরেজি দ্বিতীয় পত্র 3/7/2025 বৃহস্পতিবার। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি 7/7/2025 সোমবার। এরপরে হচ্ছে হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞান প্রথম পত্র পরীক্ষাটি হবে 10/7/2025 বৃহস্পতিবার। হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র পরীক্ষাটি হবে 17/7/2025 রবিবার। এগুলো কিন্তু সকালে। তারপরে আপনাদের কমার্সের পরের পরীক্ষাটি হচ্ছে, এই তো দেখতে পাচ্ছেন যে আপনাদের পরের পরীক্ষাটি হচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র। সেই পরীক্ষাটি হবে 20/7/2025 রবিবার। এর পরবর্তীতে উৎপাদন ব্যবস্থাপন ও বিপণন দ্বিতীয় পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 22/7/2025 মঙ্গলবার। এরপরে আপনাদের পরীক্ষাটা হবে আবার সোমবার, অর্থাৎ 28 তারিখ হবে আবার। দেখুন, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র পরীক্ষাটি হবে 28/7/2025 সোমবার। ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 30/7/2025 বুধবার। এরপরে যে পরীক্ষাটি রয়েছে আপনাদের সেটি হচ্ছে কৃষি শিক্ষা। কৃষি শিক্ষা পরীক্ষাটি হবে, কৃষি শিক্ষা প্রথম পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আপনাদের 31/7/2025 বৃহস্পতিবার। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র, এটা হচ্ছে 3/8/2025 রবিবার। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে ফিন্যান্স, ব্যাংকিং ও বীমা প্রথম পত্র, এই পরীক্ষাটা কিন্তু আপনাদের অনুষ্ঠিত হবে 7/8/2025 বৃহস্পতিবার। ফিন্যান্স, ব্যাংকিং ও বীমা দ্বিতীয় পত্র, এই পরীক্ষাটি কিন্তু আপনাদের হবে 10/8/2025 রবিবার। এগুলো কিন্তু সবগুলোই সকালে। অ্যান্ড বিকালের যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো যদি আমরা একটু দেখি। তো এখানে একটা পরীক্ষা আছে, বিকালে হবে, বিকালে বলতে 2টা থেকে 5টা পর্যন্ত। পরিসংখ্যান প্রথম পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 31/7/2025, 2টা থেকে শুরু হবে। এরপরে যেটা রয়েছে পরিসংখ্যান দ্বিতীয় পত্র, পরিসংখ্যান দ্বিতীয় পত্র পরীক্ষাটি হবে 3/8/2025 রবিবার। তো এই ছিল কমার্সের পরীক্ষার রুটিন। তো আমাদের পরীক্ষার সময়, পরীক্ষার সকল সাজেশন পেতে আমাদের সাথেই থাকবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।